বিসমিল্লাহির রহমানির রহিম। সকল পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, বাঁশ দিয়ে তৈরি লেয়ার মুরগির খাঁচা। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা জেলায় গিয়ে খাঁচার কাজ করে থাকি, অথবা আমরা কন্ট্রাক্টের মাধ্যমে খাঁচা তৈরি করে থাকি। যদি আপনারা খাঁচা তৈরি করে নিতে চান অথবা খাঁচা সম্পর্কে যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে খাঁচা তৈরি করে নিতে পারবেন অথবা যে কোনো বিষয়ে জানতে পারবেন। আমাদের মিস্ত্রিরা এখন খাঁচাগুলো বাঁধতেছে। এই পাঁচটা খোপ আছে এই জায়গায়, পাঁচটা খোপে পনেরোটা মুরগি রাখা যাবে। এরপর এই বাঁশগুলো আছে, এগুলো দিয়ে আমরা স্ট্যান্ড তৈরি করব। এই সাইডের যে বাঁশগুলো আছে এগুলো দিয়ে আমরা স্ট্যান্ড তৈরি করব। এরপরে যে খাঁচাগুলো বাঁধা হয়ে গেছে আমাদের, এভাবে খাঁচাগুলো বাঁধার পর দেখাইতেছি আমি, আপনারা দেখতে পারবেন যে আমরা এখন খাঁচাগুলো সেটিংয়ে নিয়ে যাব। তো দেখেন কত যত্ন সহকারে আমরা খাঁচাগুলো বাঁধলাম। এখন আমরা খুব সুন্দরভাবে খাঁচাগুলো সেটিং করব। আসুন এখন আপনাদেরকে খাঁচাগুলো সেটিং দেখাই। এই দেখেন কত সুন্দরভাবে আমরা খাঁচাগুলো সেটিং করছি। এই উপরের পাইপটা হচ্ছে পানি, মুরগির পানি খাওয়ার জন্য, আর নিচে থাকবে হচ্ছে খাদ্যের পাইপ। এইভাবে খাঁচাগুলো সেট করা রানিংয়ে আপনার দুই সেট যাবে। দুই সেট মুরগি পালনের পর খাঁচাগুলো আবার আপনাকে রিপেয়ারিং করে নিতে হবে। এভাবে খাঁচাগুলো রিপেয়ার করে নিলে আবার দুই সেট যাবে। অর্থাৎ একবার বাঁশের খাঁচা তৈরি করে নিলে আপনার চার সেট মুরগি পালন করা যায়। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।